এগুলি তোমরা ছেড়ে দাও, এগুলি তোমরা ভেঙে দাও, এগুলি তোমাদের উপকার করতে পারে না, পারবেও না, তোমাদের বাঁচাতেও পারবে না। অতএব যিনি বাঁচাবেন তিনিই হলেন আল্লাহ। তিনি তিনশো ষাট জন নয়, তিনি মাত্র কেবলমাত্র একক। অতএব তোমরা সব ছেড়ে দিয়ে এক আল্লাহর ইবাদত করো। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, কোনো ইলাহা নেই, কোনো আইন দাতা নেই, কোনো বিধান দাতা নেই, কোনো রিজিক দাতা নেই। তোমরা যদি এটাকে বিশ্বাস করতে পারো তাহলে তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সফল কাম করাবেন, সফলতা প্রদান করাবেন। অতএব তোমরা জাহান্নামের আযাব থেকে বেঁচে গিয়ে তোমরা জান্নাতি মেহমান হতে পারবে। এই কথা যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম যারা মুখ খুলেছিল, নিকটের মানুষগুলি মুখ খুলেছিল। বর্তমান সময়ে কোনো আলেম যদি কথা বলে, শিরকের বিরুদ্ধে কথা বলে, হারামের বিরুদ্ধে কথা বলে, তবে সর্বপ্রথম ওই আলেমের বিরুদ্ধে দেখবেন তার নিকটের মানুষ যাবে, তার হয় চাচা যাবে, তা হয় তার চাচাতো ভাই যাবে, তা হয় তার প্রতিবেশী যাবে। ঠিক সেই রকম ভাবে আল্লাহর নবী যখন এই দাওয়াতি প্রোগ্রাম শুরু করলেন, সঙ্গে সঙ্গে মুখ খুলল তার আপন চাচা, নাম তার আবু লাহাব, নাম তার আবু লাহাব। মুখ খুলল, ও বেটা মুহাম্মদ, তাহলে তুমি কি আমাদেরকে অপমান করার জন্য এই মারুয়া, এই সাফা প্রাদদেশে তুমি আমাদেরকে উপস্থিত করেছ? অতএব আমাদের বাপ দাদার ধর্মকে তুমি কলঙ্কিত করতে চেয়েছ, তুমি আমাদের ধর্মকে আজকে বিকৃতি করতে চেয়েছ। তবে তুমি শুনে নাও, এতদিন শুনতাম ইহুদি এবং খ্রিস্টানরা তারা তিনটা আল্লাহ বিশ্বাস করত, ইহুদিরা তিন আল্লাহ বিশ্বাস করত, খ্রিস্টানরা তিন আল্লাহ বিশ্বাস করত, আর আমরা তিনশো ষাট দেব দেবীতে বিশ্বাস করি। আর তুমি এখন বলছো তিনটাও নয়, তিনশো ষাটটাও নয়, কেবলমাত্র এক আল্লাহ। তাহলে তুমি কি আমাদেরকে অপমান করার জন্য ডেকেছ? আমাদের বাপ দাদারা কি ভুল করে গেছে? আমাদের বাপ দাদাকে তুমি কি অপমান করতে চাও? তুমি বলো। এই অবস্থায় আল্লাহর নবী আবার তাদেরকে বোঝালেন, চাচা যান, এগুলি তোমাদের বাপ দাদারা কি করেছে সেটা আলাদা কথা, এইগুলা তোমরা যেটা করছো এটা সঠিক নয়, এটা ভুল। কাজেই আমি তোমাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচাতে চাই চাচা, অতএব সবকিছু ছেড়ে দিয়ে এক আল্লাহর আইনের কাছে মাথা নত করো। এই কথা যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে আবু তালে আবু লাহাব আবার মুখ খুলল, এ বেটা মোহাম্মদ, এর পরিণাম কি হবে তুমি কি জানো? আজকে তুমি যে কথা বলছো এখানে হয়তো তোমার বংশের মানুষজন আছে, এটা নয়, তোমার সঙ্গে আরো অনেক বংশের মানুষ আছে, আজকে তোমার বাপ চাচা বলে এখনো তোমাদের তোমাকে হয়তো কেউ আক্রমণ করতে পারেনি, আজকে আমরা ভাতিজা বলে হয়তো তোমাকে ছেড়ে দিলাম, তোমাকে মারলাম না, কিন্তু যদি আমরা না মারি, কিন্তু আরো অন্য বংশের মানুষ আছে, তোমার চামড়া তুলে হাড় হাড্ডি পিস পিস করে দিবে। অতএব এ কথা যখনই শুনলেন বিশ্বনবী আমার ওই অবস্থায় দ্ব্যর্থহীন ভাষায় বললেন, চাচা যান, কে মারবে, কে গাল দিবে, কে আমার পক্ষে থাকবে, কে আমার বিপক্ষে থাকবে, এটা দেখার নয়। কেবলমাত্র আমাকে আল্লাহ এক আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আমাকে আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করেছে। অতএব কে পক্ষে থাকবে কে বিপক্ষে যাবে এটা দেখার নয়। আমাকে যে দ্বীনের দাওয়াত দিয়ে দুনিয়ার বুকে পাঠানো হয়েছে ওই দ্বীনের দাওয়াত দিয়ে যাব। যেমনি এই কথা শুরু করে দিয়েছেন, সঙ্গে সঙ্গে আবু লাহাব কি করলো? পাথর ছুঁড়ে বিশ্ব নবীর শরীরের উপরে আঘাত করলো, শরীর থেকে রক্ত ঝরতে শুরু করে দিল। নবীজিকে অনেক রকমের গালি দিল এবং নবীজিকে অভিশাপ করলো, মোহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, মোহাম্মদ তুমি ধ্বংস হবে। এইরকম যখন অভিশাপ করলো, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ সহ্য না করতে পেরে আমার আল্লাহ সূরা লাহাব অবতীর্ণ করলেন আর বলে দিলেন, ও আবু লাহাব, তুমি পৃথিবীর শ্রেষ্ঠ নবী, আমার প্রিয় বন্ধু, আমার হাবিবের শরীরের উপরে তুমি পাথর দিয়ে মেরে আমার হাবিবকে তুমি রক্তই রক্তিত করেছো, জনসম্মুখে তুমি অপমান করেছো, তাকে তুমি গালি দিয়েছো। আমি আল্লাহ কোনোদিন মেনে নিতে পারি না, পারবো না। আমার নবীকে তুমি মেরেছো, রক্তই রক্তিত করে দিয়েছো, আমি মেনে নিতে পারলাম না। সে ধ্বংস হবে না, বরং তুমি নিজে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা লাহাব অবতীর্ণ করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া আমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লাহাব অবতীর্ণ করলেন আর এই লাহাবের মাধ্যম দিয়ে বলে দিলেন, ও আবু তাবু লাহাব, আমার নবী মরবে না, আমার নবী ধ্বংস হবে না, তুমি শুনে রেখে দাও। তুমি এক হাত দিয়ে আমার নবীর ওপরে পাথর মেরেছো, আর আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম তোমার দুই দুইটা হাত ধ্বংস হয়ে যাবে। তোমার নেতৃত্বর পাওয়ার আছে, তোমার নেতৃত্বর পাওয়ার কাজে লাগবে না। তোমার যারা সাহায্যকারী আছে, সাহায্যকারীরা কোনো উপকার করতে পারবে না। তোমার ধন সম্পদ থাকবে, তোমার ধন সম্পদ কোনো কাজে লাগবে না। ওহি অবতীর্ণ হয়ে গেল। আল্লাহর নবী ওই সাফা পাহাড় থেকে ভরাক্রান্ত মনে বাড়ির দিকে রওনা করলেন। বাড়ির দিকে রওনা হওয়ার পূর্বে এবার আবু তালেব আবু লাহাব কি করলো? বাড়ি থেকে এবার সুসু ওই সাফা পাহাড় থেকে সুরসুর করে বাড়ির দিকে আসলো। আর নবীজি নবী হওয়ার পূর্বে আবু তালেবের দুইটা আবু লাহাবের দুইটা ছেলের সঙ্গে বিশ্ব নবীর দুই দুইটা মেয়ের বিবাহ দিয়েছিলেন। এবার দুইটা মেয়ের সঙ্গে বিবাহ দেওয়া হয়েছিল। তার মানে হলো আবু লাহাবের সঙ্গে বিশ্ব নবীর সম্পর্কটা কত মধুর ছিল, কত ভালো ছিল। শুধুমাত্র তৌহিদের দাওয়াত দিতে গিয়ে বিশ্ব নবীকে অপমানিত হতে হলো, বিশ্ব নবীকে মার খেতে হলো। এবার আল্লাহর নবী বাড়ি পৌঁছানোর পূর্বে আবু লাহাব বাড়িতে পৌঁছে গেছে। আর আবু লাহাব তার ছেলেদেরকে গিয়ে বলল, ও আমার কলিজার টুকরা নয়নের পুতুলি সন্তানরা, তুমি শোনো না শোনো, আমাকে যদি তোমরা যোগ্য পিতা মনে করো আর তোমরা যদি যোগ্য পিতার যোগ্য সন্তান হয়ে থাকো, এই মুহূর্তে আর কোনো দেরি করা যাবে না। মোহাম্মদের দুই দুইটা মেয়েকে এই মুহূর্তে তালাক দিয়ে ডিভোর্স দিয়ে বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বাহির করে দাও। আল্লাহর নবীর দুইটা মেয়েকে ডিভোর্স দিয়ে দিল, গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিল। আবু লাহাব বলে দিল, আজ থেকে তোমার সঙ্গে কোনো সম্পর্ক নেই, আমার ছেলের অন্য জায়গায় বিবাহ দেব, তোমাদেরকে এই মুহূর্তে আমার বাড়ি ঘর ছেড়ে দিয়ে চলে যেতে হবে। বিশ্বনবী আমার এদিকে বাড়িতে পৌঁছাচ্ছেন। বাড়ি পৌঁছানোর পূর্বে দুইটা মেয়ে বাড়িতে পৌঁছে গেছেন আম্মাজান খাদিজার কোলে মাথা রেখে। দুই দুইটা মেয়ে দুইটা ঘাড়ে মাথা রেখে অঝরে কান্না করছে। আম্মাজান, আজকে আমাদেরকে ডিভোর্স দিয়েছে, স্বামীর ঘর ছাড়া হয়ে গেলাম, আজকে স্বামী হারা হয়ে গেলাম, আজকে আবু লাহাব আজকে এত গালি দিয়েছে আমার আব্বাকে, আর আজকে আমাদের দুই বোনকে বাড়ি থেকে বার করে দিয়েছে, আর স্বামীর ঘর করতে পারবো না। এবার পরাক্রান্ত মনে দুইটা মেয়ে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘাড়ের উপর মাথা দিয়ে অঝরে কান্না করছেন। চাঁদের মতো সুন্দর চেহারার মানুষটি বিশ্বনবী আমার বাড়ির দিকে ঢুকছেন, চেহারার উপরে আঘাত করেছেন, জনসম্মুখে অপমান করেছে, নবীর চেহারাটা যেন লাল হয়ে গেছে, মলিন হয়ে গেছে রে। এই অবস্থায় বিশ্বনবী আমার বাড়ির ভিতরে যখন ঢুকছেন, এইদিকে দেখছেন দুই দুইটা মেয়ে খাদিজার ঘাড়ে মাথা দিয়ে কান্না করছে। এই অবস্থায় বিশ্বনবীর দিকে দুইটি মেয়ে তাকিয়ে দেখছেন, আমার আব্বা চেহারাটা চাঁদের মতো সুন্দর চেহারার মানুষ, আমার আব্বার চেহারা দিয়ে রক্ত ঝরছে, আমার আব্বার মুখটা যেন কালো হয়ে গেছে, না জানি আমার আব্বাকে কত অপমান করেছে, কত মার দিয়েছে। বিশ্বনবী আমার এসে মেয়েদেরকে জিজ্ঞাসা করছে, আম্মুরে তোমাদের কি হয়েছে, কাঁদছো কেন? এই কথা যেমনি জিজ্ঞাসা করেছেন, আল্লাহর নবীর দুই দুইটা মেয়ে বলছে, আব্বা জান আমরা কেন কান্না করছি শোনার পূর্বে আপনি বলুন আপনার সঙ্গে কি ব্যবহার করেছে, আপনাকে কি মেরেছে, আপনাকে কি অপমান করেছে, গালি দিয়েছে। বিশ্বনবী আমার বলছেন, মা অপমান করেছে, গালি দিয়েছে, এটা শোনা লাগবে না, বলো তোমাদের কি হয়েছে, কান্না কেন করছ? এই অবস্থায় মেয়ে দুইটি বলে দিল, আব্বা জান আমার শ্বশুর আবু লাহাব বাড়িতে এসে তার ছেলেদেরকে ডেকে আমাদেরকে চিরতরের জন্য তালাক দিয়ে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিয়েছে। স্বামীর ঘর ছাড়া হয়ে গেলাম, আজকে তালাক প্রাপ্ত হয়ে বাড়িতে চলে আসলাম। এই অবস্থায় মেয়ে দুইটি বলছে, আব্বা জান আমাদের স্বামী ছাড়া হয়ে গেছে তো কি হয়েছে, আপনার আপনার স্বামী ছেড়ে দিয়েছে তো কি হয়েছে, আমাদের কপালে যেটা আছে সেটা হয়েছে, কপালে যেটা আছে সেটা হবে। আব্বা জান আপনাকে কি মেরেছে, কি গালি দিয়েছে, কি অপমানিত করেছে? এই অবস্থায় বিশ্বনবী আমার বললেন, ও আমার কলিজার টুকরা নয়নের পুতুলি সন্তানেরা তোমরা শোনো, আমাকে দ্বীনের দাওয়াত দিতে হয়েছে, আর ওই দ্বীনের দাওয়াত দিয়ে তাদেরকে আমি জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চেয়েছিলাম, তারা না বুঝতে পেরে আমাকে অপমান করেছে, আমাকে মেরেছে, আমাকে তারা ধ্বংসের জন্য অভিশাপ করেছে। আর আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আয়াত অবতীর্ণ করে জানিয়ে দিয়েছে, মোহাম্মদ তুমি ধ্বংস হবে না, বরং তুমি ধ্বংস হয়ে যাবে। মেয়ে দুইটি যখন এ কথা শুনলেন, শোনার সাথে সাথে নবীজিকে বুক ভরা সাহস দিলেন, সান্ত্বনা দিলেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে পাহাড়ের মতো ভূমিকা পালন করে সাপোর্ট করলেন, হে নবী মোহাম্মদ, ইতিপূর্বে অনেক নবীদেরকে দ্বীনের দাওয়াত দিতে গিয়ে গাছের সঙ্গে তাদেরকে করাত দিয়ে চির করে দেওয়া হয়েছিল, অতএব আপনি টেনশন করিয়েন না, নিশ্চয় এর মধ্য থেকে বিজয় আসবে। মেয়েগুলি মেয়েগুলি সান্ত্বনা দিলেন। আল্লাহর নবীকে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও বুঝিয়ে সান্ত্বনা দিলেন। আর বিশ্ব নবীকে সান্ত্বনা বা কি করে দিবে? বিশ্ব নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য যিনি আছেন তিনি হলেন আল্লাহ। এই অবস্থায় আল্লাহর নবী মেয়েদের সঙ্গে কথা বললেন, স্ত্রীর সঙ্গে কথা হলো। এবার এই জায়গাটাকে সাইড করে দিলাম, এবার মেন পর্বে চলে আসলাম। আবু লাহাব যে অপমান করেছিল, গালি দিয়েছিল, ধ্বংসের জন্য অভিযোগ পেশ করেছিল, কিন্তু কিছুদিনের মধ্যে আবু লাহাবের দুই দুইটা হাত প্যারালাইসিস হয়ে গেল, প্যারালাইসিস হয়ে গেল, শরীরে এমন ঘা শুরু হয়ে গেল, তার মাংসগুলি পচতে শুরু হয়ে গেল, আর মাংস পচা দুর্গন্ধ এত বেড়ে গেল, মানুষজন যেন তার কাছে আর কেউ আসলো না। আল্লাহ নিজেই তো বলে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আবু লাহাব, তোমার দুইটি হাত ধ্বংস হয়ে যাবে, তোমার সম্পদ কোনো কাজে আসবে না, তোমার নেতৃত্বের পাওয়ার তোমাকে বাঁচাতে পারবে না। আজকে যদি সম্পদ থাকে, সম্পদ থাকার পরেও যদি আমার সম্পদ কাজে না লাগে, তাহলে সেই সম্পদ থেকে কি আর লাভ হবে? আমার নেতৃত্বের পাওয়ার আছে, বিপদের সময় যদি কোনো মানুষ আমার কাছে না দাঁড়ায়, তাহলে তার থেকে দুঃখের জীবন আর কি হতে পারে? এবার আবু জাহেলের দুইটি হাত যখন প্যারালাইসিস হয়ে গেল এবং তার শরীরের মাংসগুলি যখন খসে খসে পড়তে শুরু হয়ে গেল, এই অবস্থায় আবু জাহেলে আবু লাহাবের সন্তান আবু লাহাবের কাছে আসলো না, তাকে যে ডাক্তার দেখিয়ে সুস্থ করবে ডাক্তার তাকে ভর্তি নিল না, এবং তার নেতৃত্বের পাওয়ার আছে, জনগণ তাকে এসে যে উপকার করবে, এইরকম উপকার করার জন্য কেউ যেন তার কাছে আসবে না, এইরকম পজিশন হয়ে গেল। আবু লাহাব বিছানায় পড়ে গেল, প্যারালাইসিস অবস্থায় শরীরের মাংসগুলি খসে খসে পড়তে শুরু করলো। এই অবস্থায় এত দুর্গন্ধ শুরু হয়ে গেল, তার ছেলেরাও কাছে আসে না, টাকা পয়সা খরচ করে ডাক্তার দেখাবে, ডাক্তার যেন আর কাজ করলো না। নেতৃত্বের পাওয়ার ছিল, নেতৃত্বের পাওয়ারের কারণে মানুষজন তার কাছে এসে একটু দেখাশোনা করবে, তার পরিচর্যা করবে, কিন্তু এত দুর্গন্ধ মানুষজন তার কাছে আসার মতো কেউ সাহস করলো না। অল্প দিনের মধ্যে কপাল পুরা গুনাহগার বেঈমানটা মারা গেল, দুনিয়ার বুক থেকে বিদায় নিল। এবার বিদায় তো নিল নিলই, কিন্তু ওর বডিটাকে যে মাটির তলায় পুঁতবে, মাটির তলায় দাফন করবে, পুঁতে দেবে, মাটির তলায় দাফন করার পুঁতে দেওয়ার মতো যেন কোনো মানুষ আসছে না। কি করে আসবে? এত দুর্গন্ধ, মানুষজন তার কাছে আসবে কি করে?
এই অবস্থায় মানুষজন আসলো না, লাশটা যেন জমিনের উপরেই পড়েই থাকলো। তার ছেলেরা এবার যুক্তি পরামর্শ করলো, আমার বাবার এত বড় পাহাড়, এত বড় সম্মান ছিল, এত বড় নেতৃত্বের অধিকারী ছিল, আজকে ইতিহাসের পাতাতে লেখা হবে যে আবু লাহাবের মাটি হয়নি, আবু লাহাবকে দাফন করা হয়নি, যে অবস্থায় মরে গিয়েছিল ওই অবস্থায় ফেলে রাখা হয়েছে। অতএব এই ইতিহাসকে কলঙ্কিত করা যাবে না, বরং কি করতে হবে, চল চল একটা গর্ত খনন করি। গর্ত খনন করলো। গর্ত খনন করার পরে যেমনি ভাবে একটা কুকুর মারা গেলে, একটা শুয়োর মারা গেলে, শিয়াল মারা গেলে, যেমন ওই শিয়ালটাকে বাঁশ দিয়ে, লাঠি দিয়ে আর কোনো কিছু দিয়ে দূর থেকে ঠেলে যেমন মাটিতে পুঁতে দেওয়া হয়, চাপা দেওয়া হয়, নর্দমায় ফেলে দেওয়া হয়, ঠিক তেমনি ভাবে কপাল পোড়া বদমাইশটাকে কাঠ দিয়ে ঠেলে গর্তের ভিতরে ফেলে দিয়ে চিরতরের জন্য বিদায় জানিয়ে দেওয়া হলো। তার মানে কি বোঝা গেল? যুগে যুগে যখনই নবীরা দাওয়াতি প্রোগ্রাম করেছিলেন দাওয়াতের ময়দানে, তার নিকটের মানুষগুলি প্রথম বাধার সম্মুখীন হয়েছিল। বর্তমান সময়ে আলেমরা যখন দাওয়াতি প্রোগ্রাম শুরু করে দেয়, তখন দেখবেন তার গ্রামের মানুষ তার বিপক্ষে কথা বলতে শুরু করে দেয়। বিপক্ষে এতই বোঝো তা তোমার ভাই কেন অন্যায় করে, তুমি যে এতই বোঝো তোমার ভাইয়ের মেয়ে কেন বেপরদায় চলে, তুমি যে এতই বলছো তাহলে তুমি কি তোমার ভাতিজাকে ঠিক করতে পারো না? এই ধরনের কথা বলে তার দাওয়াতকে বন্ধ করে দেওয়ার জন্য বিভিন্ন পথ পন্থা অবলম্বন করে, করে কি করে না? ঠিক বিশ্বনবী আমার দাওয়াত যখন বাধার সম্মুখীন হয়েছিলেন, শত বাধা বিঘ্নকে অতিক্রম করে, জেলকে ভয় না করে, সেলকে ভয় না করে, মারকে ভয় না করে, অপমানকে ভয় না করে বিশ্বনবী আমার দাওয়াতি ময়দানে বিভিন্ন পথ পন্থায় দাওয়াত দিয়ে আমাদের মতো মানুষের কাছে ইসলামকে পৌঁছে দিয়ে বর্তমানে সোনার মদিনায় তিনি ঘুমিয়ে আছেন। আজকে পৃথিবীর বুক থেকে বেঈমানরা কোরআনকে, নবীর হাদিসকে মিটিয়ে দেওয়ার বিভিন্ন রকমের প্রসেস তারা প্রয়োগ করার চেষ্টা করে, কিন্তু এত প্রয়োগ করার পরেও পৃথিবী থেকে দ্বীন ইসলামকে মুছে দেওয়ার চেষ্টা বহুবার হয়েছে, পেরেছে? কথা বলুন, পেরেছে? কোশ্চিন কালেও সম্ভব হবে না। পৃথিবী যতদিন থাকবে ততদিন দ্বীন ইসলাম টিকে থাকবে। বেঈমান যারা বাড়াবাড়ি করছে তারা মরবে, ইসলাম জিন্দা থাকবে।
অনেক ইতিহাস, অনেক কথা বলতে গেলে আপনাদের ধৈর্য হারা হয়ে যাবে। আমি অতি অল্প সময়ে কিছু প্রেক্ষাপট তুলে ধরলাম। প্রেক্ষাপটটা এই, প্রত্যেকটা নবী দাওয়াত দিয়েছিলেন শিরিকের বিরুদ্ধে, শিরিকের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করেছিলেন। আর এই ভূমিকা পালন করতে গিয়ে তাদেরকে মার খেতে হয়েছে, রক্ত দিতে হয়েছে, জেলে যেতে হয়েছে, এমনকি বেঈমানরা অনেক নবীদেরকে হত্যা পর্যন্ত করেছে। তারপরেও নবীরা দাওয়াতি প্রোগ্রাম করে মানুষের কাছে দিন রাত প্রচেষ্টা করে দিন ইসলামের দাওয়াত পৌঁছে দিয়ে গেছে। আজ পৃথিবীতে দাওয়াতকে মিটিয়ে দেওয়ার জন্য, কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য, নবীর হাদিসকে মিটিয়ে দেওয়ার জন্য গোটা পৃথিবীতে অনেক রকমের প্রচেষ্টা চলছে। কোনো জায়গায় বোম্বিং করে হত্যা করে দিয়ে, কোনো জায়গায় হাদিসের ভিতরে জাল ঢুকিয়ে দিয়ে, কোনো জায়গায় টাকার লোভ দিয়ে আলেমদেরকে কিনে নিয়ে, কোনো জায়গায় বলা হয়েছে যে তোমরা যদি দিন ইসলামকে মানতে চাও দেশ ছেড়ে চলে যাও, যদি দিন ইসলামের প্রচার করো তোমাদেরকে জেলে যাওয়া লাগবে। আজকে ভারতবর্ষের যে পজিশন চলছে, এই পজিশনের উপরে আজকে ভারতবর্ষের সরকার দিন রাত মসজিদ ভাঙো, মাদ্রাসা ভাঙো, দিনের দাওয়াত শুরু করলেই মাদ্রাসা বন্ধ করব, জেল দিব, সেল দিব, নানান কিছু করছে। এরপরেও আজকে এত কিছু করেও তারা কি বন্ধ করতে পেরেছে? পারিনি। কিয়ামত পর্যন্ত দিন ইসলাম থাকবে। দিন ইসলাম ছিল, দিন ইসলাম আছে, দিন ইসলাম থাকবে। ফিরাউন এসেছিল, ফিরাউন বিদায় নিয়েছে। মুসা আলাইহিস সালাতু সালাম এসেছিলেন। মুসা আলাইহিস সালাতু সালাম বহু অনুসারী তৈরি করে রেখে গেছেন। আবু জেহেলের নামটা পৃথিবীর ইতিহাসে একটা দেখাতে পারবেন কেউ আবু জেহেল নাম রেখেছে? আবু লাহাব নাম রেখেছে? এই নাম পৃথিবীতে আছে, কেউ কি দেখাতে পারবেন? কিন্তু মোহাম্মদ নাম ঘরে ঘরে আছে না নেই? ফিরাউন নাম পৃথিবীতে একটা আছে, দেখাতে পারবেন যে ফিরাউন নাম রেখেছে কেউ? এই শালা শয়তান এত বড় গুনাহগার, এর নামটা কেউ রাখবে না পৃথিবী যতদিন থাকবে। কাজেই বর্তমান সময়ে বর্তমান সময়ে ভারতবর্ষে যারা দায়িত্বশীল তারা দিন রাত ভাবছে যে মুসলমানদের উপরে এই এই আইন পাশ করব, তাহলে মুসলমানরা দিন ইসলাম ছেড়ে দিয়ে আমাদের ধর্মকে গ্রহণ করবে। বিভিন্ন পথ ও পন্থায় মুসলমানদেরকে মেরে দেওয়ার জন্য বিভিন্ন পথ ও পন্থা অবলম্বন করে। এরপরেও ভারতবর্ষের একটা মুসলমানকে আজ পর্যন্ত জোর করে অমুসলিম বানাতে পেরেছে? পেরেছে? পারিনি। শত শত মুসলমান বুকের তরুতাজা রক্ত ঢেলে দিয়ে জীবন দিয়ে দিয়েছে, এমনকি নিজেকে জেলের মধ্যে নিজেকে বন্দি রাখার চেষ্টা করেছে।
এরপরেও কোনোদিন কোন মুসলমান বলিনি আজ থেকে দ্বীন ইসলাম ত্যাগ করে তোমাদের ধর্মে আজকে দীক্ষিত হয়ে গেলাম, আর ইসলাম মানব না, এইরকম কথা ভারতবর্ষের কোন মুসলমান বলিনি। তবে মুসলমানদের উপরে যেভাবে অত্যাচার করেছে, যেভাবে অত্যাচার চলছে, এরপরেও যদি অত্যাচারের মাত্রা বেড়ে যায় তাহলে একটা মুসলমানকে অমুসলিম বানাতে পারবে, এই চেষ্টা তাদের ব্যর্থ হবে। মুসলমান ছিল, মুসলমান আছে, মুসলমান থাকবে। কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। আর নরেন্দ্র মোদী আছে, নরেন্দ্র মোদী থাকবে না। অমিত শাহ আছে, অমিত শাহ থাকবে না। কিন্তু মোহাম্মদ ছিল, মোহাম্মদের অনুসারীরা আছে, মোহাম্মদের অনুসারীরা কিয়ামত পর্যন্ত থাকবে, থাকবে, থাকবে। কাজেই তৌহিদের দাওয়াত পৃথিবী ব্যাপী গোটা বিশ্ব জুড়ে আজকে তৌহিদের দাওয়াত চলছে, তৌহিদের দাওয়াত চলবে, তৌহিদের দাওয়াত আছে, তৌহিদের দাওয়াত ছিল, তৌহিদের দাওয়াত পৃথিবীতে থাকবে। কেউ বন্ধ করার সাহস কেউ পায়নি, পাবেও না। চেষ্টা তারা করছে, সবাই ব্যর্থ হয়েছে। বর্তমানের এই চালাচাম্পট যারা আছে, উদি পোকার মতো বারবার লাইটের কাছে পোকাগুলো যেমন আসে, সকালবেলায় দেখা যায় মালগুলি পড়ে আছে চিৎপাতাল হয়ে, এ মালগুলি লটপট করছে, মালগুলি অতি তাড়াতাড়ি চিৎপাতাল হয়ে পড়ে থাকবে, মুখে প্রস্রাব করে দেওয়ার কোনো কুকুর পর্যন্ত পাবে না। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে বলছিলাম, যেখানেই কোরআনের দাওয়াত আছে, কোরআনের দাওয়াতে উপস্থিত হতে হবে। কোরআনের দাওয়াত যারা দিবে, কোরআনের দাওয়াতের সঙ্গে বিরোধিতা করে কেউ টিকতে পারেনি, আপনিও পারবেন না। কোরআনের দাওয়াত মেনে নিতে হবে। এই কোরআনের দাওয়াত কোনো আলেমের নয়, কোরআনের দাওয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আলেমরা কেবলমাত্র অনুবাদ। আলেমদের উপরে রাগ করে মৌলভী সাহেবদের খেয়ে দেয়ে কাজ নেই, শুধু এই কথা সেই কথা এই কথা সেই কথা, নামাজ পড়ো, রোজা রাখো, হারাম ছাড়ো, হালাল করো, এই কথা বারবার বলছি। এদের এছাড়া কোনো কাজ নেই। মানুষেরা আজকে গবেষণা করে চাঁদে চলে গেল, মানুষেরা গবেষণা করে রকেট আবিষ্কার করলো, এই ধরনের কথা বর্তমান সময়ের মানুষরা বলে। কিন্তু আলেমরা আজকে শুধু মসজিদের মধ্যেই সীমাবদ্ধ রাখে। আরে ভাই, চাঁদে গিয়ে কি হবে? চাঁদে মারা যাওয়ার পরে তোমাকে জাহান্নামের নর্দমার কীট বানানো হবে, তুমি কি ভেবে একবার দেখেছ? কাজেই আলেমদের দাওয়াত সদা সর্বদাই মানুষকে জাহান্নামের আযাব থেকে।